পুকুর যখন কেটেছি মাছ আমি ছাড়িব, ভালো যখন বেসেছি বিয়ে আমি করিব। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, তোমায় আমি ভালোবেসে করব বন্ধু বিয়া। প্রবাসে এসে সুখেরই আশায় হইলাম দীর্ঘশ্বাস, সুখের দেখা পাইতে গিয়ে জীবন করলাম সর্বনাশ। মায়া আমার নাই রে পাশে, মায়া আমার নাই রে পাশে, কে বুঝে কার বেদনা, প্রবাস হইল আসল জেলখানা। ও বন্ধুরে, প্রবাস হইল আসল জেলখানা। ও বন্ধুরে, প্রবাস হইল আসল জেলখানা। প্রবাসে এসে সুখেরই আশায় হইলা দীর্ঘশ্বাস, সুখের দেখা পাইতে গিয়ে জীবন করলায় সর্বনাশ। একা মা নাই যাহার, একা মা নাই যাহার, সে জাহানে কি যন্ত্রণা, প্রবাস হইল আসল জেলখানা। ও বন্ধুরে, প্রবাস হইল আসল জেলখানা। ও জানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কারলা গিয়া গাতিরে মালা কারলা গিয়া গাতি। হাইরে সবুজ ঘাসে বসতাম দুইজন, ও প্রাণ বন্ধুরে, শাড়ির আঁচল পাতি, আরে ফুলের উপর ভ্রমর এসে কত করত মাকা মাকিরে মালা কারলা গিয়া গাতিরে মালা কারলা গিয়া গাতি।
তোমারে যে ভিন্নবাসী আমার মুখে বলমু কি, তোমার দেওয়া স্মৃতিগুলা ডিলিট কইরা ফালাইছি। হয়তো মোরে ডাকো চাচি, নইলে মোরে ডাকো মাই। হয়তো মোরে ডাকো চাচি, নইলে মোরে ডাকো মাই। তোমার কথাই আমার মনে নাই বেইমান বন্ধুরে, তোমার কথাই আমার মনে নাই। যুগে যুগে প্রেম প্রীতি সোনার বাংলাদেশ, এই যুগে প্রেম করিয়া সোনার জীবন শেষ। পীরিত যদি উফরে পড়ে ছাইরো না রে ভাই, নাইলে কেউ কহির না পীরিত মিনতি জানাই রে। পীরিত কহরা প্রাণে মরা রে। ও ভাই, যুগে যুগে প্রেম প্রীতি সোনার বাংলাদেশ, এই যুগে প্রেম করিয়া মেঘলার জীবন শেষ। পীরিত যদি উফরে পড়ে ছাইরো না রে ভাই, নাইলে কেউ কহির না পীরিত মিনতি জানাই রে। পীরিত কহরা প্রাণে মরা রে। ও ভাই, পীরিত কহরা প্রাণে মরা রে। মুখের বাঁধন দিয়া খুলিয়া শেষ দেখা বন্ধুরে দেখাইয়া, আরে এই মেঘলারে ভাসাইও যমুনার জলে, তোমরা কইব যাইয়া গো বন্ধুরে পাইলে। ও বন্ধে একবার যেন দেখে যায় আমার মরণের কালে, তোমরা কইও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে। তোমরা কইও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে। তোমার বান্দার কলবে যেন তোমায় দেখতে পাই, ওই আল্লাহ রাইত হইলে ডরাই। রাত পোহাইলে ডর ভয় সকলি বইলা যায়।
ওই আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর ভয় সকলি ভুইলা যায়। তোমার বান্দার কলবে যেন তোমায় দেখতে পাই গো আল্লাহ, তোমার বান্দার কলবে যেন তোমায় দেখতে পাই। ওই আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর ভয় সকলি ভুইলা যায়। নবীজির দুরুদ পড় দিলে দিলে হৃদয় কুলে, নবীজির দুরুদ পড় দিলে দিলে। আউয়ালে আখেরে নবী জাহিনে বাতিনে তুমি জন্ম নিলেন মায়া আমিনার কোলে, হায়রে জন্ম নিলেন মায়া আমিনার কোলে হৃদয় কুলে। নবীর দুরুদ পড় দিলে দিলে, আমার নবীর দুরুদ পড় দিলে দিলে হৃদয় কুলে, নবীর দুরুদ পড় দিলে দিলে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তোমার না দেখলে আমার ঘরে রয় না মন রে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার আপন। একবার যদি পাইতাম রে বন্ধু করিতাম যতন, অঙ্গেতে মিশাইয়া রাখতাম জনমের মতো রে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তোমার না দেখলে ঘরে রয় না মন রে। তুই আমার আপন রে বন্ধু, তুই আমার আপন। আঙ্গুল কাটিয়া প্রেমের কলম বানাইমু, নয়নেরই জল দিয়া সেই খালি বানাইমু। বুকটারে সিরিয়া তোমার নাম লেখিমু, বন্ধু বহিল না আমায় তোমায় ভালোবাসিমু। তুমি বহিল না আমায় তোমায় ভালোবাসিমু। আঙ্গুল কাটিয়া প্রেমের কলম বানাইমু, নয়নেরই জল দিয়া সেই খালি বানাইমু। বুকটারে সিরিয়া তোমার নাম লেখিমু, বন্ধু বহিল না আমায় তোমায় ভালোবাসিমু। তুমি বহিল না আমায় তোমায় ভালোবাসিমু। তোমায় আমি খুঁজলাম কত রে, ওরে বন্ধু দেশে আর বিদেশে। কত দোষী হইলাম আমি তোমায় ভালোবেসে। লোক সমাজে হইলাম দোষী তোমায় ভালোবেসে। লোকে আমায় মন্দ বলে রে, ওরে বন্ধু তবু যাইমু আমি সইয়া। লোকে আমায় মন্দ বলে রে, ওরে বন্ধু তবু যাইমু আমি সইয়া। তবু তুমি যাইও না বলিয়া, এই দক্ষিণীরে যাইও না সারিয়া। চোখের জলে বালিশ ভিজে রে, ওরে আমার রাত্রি যায় পোহাইয়া। মনের দুঃখ রাখলাম মনে বলবো না গো যাইয়া। আমার মনের দুঃখ রইল মনে গো।